আমার এখন হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম কেকগুলো আনাম বিক্রি হয় সবচেয়ে বেশি। প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স, এই যে রসমালাই,
রসমালাই, রসমালাই পিঙ্ক কালার খাসি।
এ রেড ভেলভেট আছে তো, এই নাও, এই যে একটা আরো আরো একটা বাটারস্কচ আনাম বিক্রি করে ফেললাম।
রেড ভেলভেট শর্ট নাকি?
মানে আমার এখন রসমালাই, আমার এখন হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম কেকগুলো আনাম বিক্রি হয় সবচেয়ে বেশি।
কত বিক্রি করলেন জাকির ভাই?
আজকে আটশো টাকা ভাই। এই যে এই যে এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স, এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স প্লাস হচ্ছে গিয়ে যে ভিতরে থাকবে এত সুন্দর একটা কেক।
আটশো টাকা বক্স। অন্য অন্যান্য দোকান তো আপনার বক্সের চার্জ নিচ্ছে, আপনি
না আমি আমার ওই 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 সব কিছু সব কিছু মিলে আটশো টাকা ভাইয়া। আপনি পুরো শুধু কেক কেক নিলেও আটশো টাকা, সব কিছু নিলেও আটশো টাকা, কোনো সমস্যা নেই। এই যে এই যে পুরো প্যাকেজটা আটশো টাকা। এই যে ভাইয়া রসমালাই প্যাকিং করলাম। আপু আপনাদের এটা এই যে আর এই না, এটা দিয়ে দাও। বাবা বাবা।
এক হাতে দিকেও যায় না, এক হাতে।